নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো ভেজিটেবল স্ন্যাক্স। Maer Gharoa Rannaয় সকলকে স্বাগত। অল্প কিছু উপকরনে এই ভেজিটেবল স্ন্যাক্স বিকেলবেলায় একেবারে দারুণভাবে জমে যাবে। তো চলুন পুরো রেসিপিটা ভালোভাবে দেখে নেওয়া যাক। এর জন্য লাগবে 150 গ্রাম মতো বরবটি, একটা টমেটো, 4টি কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ আর khesari dal নিয়েছি 3 ঘন্টা ভেজানো 150 গ্রাম মতো। এবার মিক্সারে প্রথমে khesari dal দিলাম, তারপর সমস্ত সবজিগুলো দিয়ে একটা আধ বাটা পেস্ট বানিয়ে নিলাম। আমাদের মিক্সারটা একেবারে রেডি। এবার এটা একটি বাটিতে নিয়ে তাতে একে একে দিয়ে দিলাম কালো জিরো, 2 স্পুন নুন এবং 1 স্পুন হলুদ গুঁড়ো। তারপর ভালোভাবে সব কিছু মেখে নেব। এদিকে গ্যাসে কড়া বসিয়ে তাতে 1 কাপ মতো তেল দিয়ে দিলাম। দেখছেন তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে এই ব্যাটার হাতের মধ্যে চ্যাপটা করে নিয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার ভালোভাবে এপিট ওপিট লো থেকে মিডিয়াম ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই রেডি আমাদের এই ভেজিটেবল স্ন্যাক্স। এটাকে তুলে নিচ্ছি আর এভাবেই বাকি সমস্ত স্ন্যাক্সগুলো আমরা ভেজে তুলে নেব। আমাদের সমস্ত ভেজিটেবল স্ন্যাক্স ভাজা হয়ে গেছে। এবার শেষে সার্ভ করে নিলাম টমেটো সসের সাথে। দারুণ মুচমুচে এই ভেজিটেবল স্ন্যাক্স দারুণ লাগবে বিকেলবেলায়।